মধ্যরাতে উত্তপ্ত হয়ে উঠেছে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। হলভিত্তিক ছাত্রদলের নবগঠিত কমিটির ঘোষণার প্রতিবাদে বিভিন্ন আবাসিক হলের শিক্ষার্থীরা রাস্তায় নেমে বিক্ষোভ করেন। গতরাত বারোটার পর থেকেই শেখ মুজিবুর রহমান হল, মুহসিন হল, বিজয় একাত্তর হল, এ এফ রহমান হল সহ একাধিক আবাসিক হল থেকে শিক্ষার্থীরা মিছিল নিয়ে বের হন। বিক্ষোভকারীরা ছাত্র রাজনীতি চলবে না সহ নানা স্লোগানে ক্যাম্পাস মুখরিত করে তোলেন। রোকেয়া হলের নারী শিক্ষার্থীরাও গেটের তালা ভেঙে আন্দোলনে যোগ দেন। পরে মিছিলগুলো টিএসসি এলাকা ঘুরে রাজু ভাস্কর্যের নিচে একত্রিত হয় এবং সেখান থেকে ভিসি ভবনের সামনে অবস্থান নেন শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের দাবির মুখে রাত দুটা পঁয়তাল্লিশ মিনিটে প্রক্টর অধ্যাপক সৈফুদ্দিন আহমেদ ঘোষণা দেন, সতেরো জুলাই দু হাজার চব্বিশের চুক্তি অনুযায়ী হল পর্যায়ে রাজনীতি নিষিদ্ধই থাকবে। পাশাপাশি ন্যায়সঙ্গত নির্বাচনের জন্য শীঘ্রই কোড অব কন্ডাক্ট বা আচরণবিধি তৈরি করা হবে। উপাচার্য নিয়াজ আহমেদ খানও শিক্ষার্থীদের আশ্বস্ত করেন, হলভিত্তিক রাজনীতি নিয়ন্ত্রিত থাকবে এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন এই নীতি বাস্তবায়নে অঙ্গীকারবদ্ধ। রাজনৈতিক প্রভাবমুক্ত আবাসিক হল, এটাই এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের একতাবদ্ধ দাবি। প্রশাসনের আশ্বাসের পর আন্দোলন সাময়িক থেমে গেলেও নজর এখন ভবিষ্যৎ কার্যক্রমের দিকে।